ডিমারিতে অভিজিৎ গাঙ্গুলের সমর্থনে নির্বাচনী প্রচার সভার আয়োজন করা হয় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই সভা থেকে মুখ্যমন্ত্রীর নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তিনি বলেন এই মুখ্যমন্ত্রীকে আমরা আর মুখ্যমন্ত্রী হিসেবে মানি না একজন মুখ্যমন্ত্রী কিভাবে বলতে পারেন ভারতের বিচার ব্যবস্থা মানে বিজেপির বিচার ব্যবস্থা এই মমতা ব্যানার্জী ভারতবর্ষের নাগরিক না তিনি অন্য কোথাও থেকে এসেছেন তিনি Rohinganonto মমতা ব্যানার্জীকে নাকchord দিতে হবে অনেক রায় শাসন ব্যবস্থার বিপক্ষে যায় কিন্তু কেউ কখনো বিচার ব্যবস্থাকে ঘিরে এরও পন্তব্য করেনি মমতা ব্যানার্জীকে আমি মুখ্যমন্ত্রী বলে মানি না মুখ্যমন্ত্রী আসনে বসার যোগ্যতা হারিয়েছেন ফের বিচারপতির মন্তব্য ঘিরে তৈরি হয়েছে প্রবল বিতর্ক খwidehat ধ্বংস করলেন কেন কেন খাদ্যমন্ত্রী জেলে কেন লক্ষীর ভান্ডারে টাকা কি মমতা ব্যানার্জির আঞ্চল থেকে আসে না তার ভাই তার ভাইপোর পকেট থেকে আসে কোথা থেকে আসে এই প্রশ্নগুলো করবেন তোমার মুখ্যমন্ত্রী যাকে আমরা আর মুখ্যমন্ত্রী বলে মানি না আমি তো মানি না কিভাবে বলতে পারেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা নাকি বিজেপির বিচার ব্যবস্থা কাল তিনি এই কথা বলেছেন আপনারা নিশ্চয়ই সেই বক্তৃতা ট্রিপিং আপনাদের কাছে এসে পৌঁছেছে আমি প্রশ্ন তুলেছি যে এখন খোঁজ দেবার এসেছে যে এই মমতা ব্যানার্জি ভারতবর্ষের নাগরিক নাকি তিনি অন্য কোথাও তিনি তিনি রোহিঙ্গা রোহিঙ্গানন্দ এ প্রশ্ন আজ আমাদের তুলতে হবে তুমি রাখো তোমাকে নাক্ষত দিয়ে এই অভিযোগ ভারতবর্ষের বিচার ব্যবস্থা সম্বন্ধে আমি গর্বিত যে বিচার ব্যবস্থায় আমাকে ইনক্লুড করা হয়েছিল ভারত সরকার এবং সুপ্রিম কোর্ট যাকে ইনক্লুড করেছিল সে এই বিচার ব্যবস্থা সম্বন্ধে অত্যন্ত গর্বিত ভারতবর্ষের মধ্যে মানুষ গর্বিত অনেক ধরনের রায় অনেক সরকারের বিরুদ্ধে অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে যায় তার জন্যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে বলা হয় কেউ বলেছে কোনো দিন যে এই বিচার ব্যবস্থা হচ্ছে বিজেপির বিবাস বিচার ব্যবস্থা যদি বিজেপির বিবাস বিচার ব্যবস্থাই হবে তাহলে ইলেকশন বন্ড কিভাবে সুপ্রিম কোর্ট সেটা সাইড করলো নির্লজ্জ মিথ্যাচারী মুখ্যমন্ত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মনে রাখবেন আর বাংলার মুখ্যমন্ত্রী থাকার যোগ্যতা তার নেই তাকে আমি ব্যক্তিগতভাবে আর মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করি না আমি তাকে মমতা ব্যানার্জি বলি এবং আমি আপনাদের কাছে আবেদন জানাবো যে এই মমতা ব্যানার্জিকে আর মুখ্যমন্ত্রী হিসেবে সম্বোধন করবেন না তাকে মমতা ব্যানার্জি বলবেন তিনি ওই আসনে যে আসনে বিধান রায় প্রফুল্ল সেন ইত্যাদিরা বসেছিলেন অজয় মুখার্জির মতো মানুষ বসেছিলেন এই অজয় মুখার্জি এই তমলুকের মানুষ বসেছিলেন প্রফুল্ল সেন আরামবাগের মানুষ বিধান রায় কলকাতারই মানুষ এরা যারা বসেছিলেন সেই আসনে বসার যোগ্যতা তুমি একটা দলের প্রধান তোমার সেই ক্ষমতা নেই তিনি যারা দালাল যারা চামচা তাদের মধ্যে কেউ কেউ কালো গাউন গায়ে দিয়ে হাইকোর্টের বারান্দায় ঘুরে বেড়ান কেউ কেউ আবার ভোটেও দাঁড়িয়ে যান এই দালালরা বলেছে যে যে সম্পত্তির হিসেব ইলেকশন কমিশনকে দেয়া হয় ভোটের সময় সেই সম্পদের হিসেব দেয়া হবে কিন্তু তোমার বেনামে থাকা থাইল্যান্ডের বাড়ি দুবাইয়ের হোটেল সেসব কোথায় যাবে তুমি পশ্চিমবঙ্গের মানুষকে স্বাস্থ্য সাথে কাঠ দাও তুমি দাও তোমার পিসি দাও এই দুজনে মিলে দাও আর নিজের চোখের চিকিৎসা করাতে চলে যাও আমেরিকার হপকিংস হসপিটালে কেন যাও তাহলে পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থাকে এই রকম জায়গায় তোমরা নিয়ে এসেছ যার উপর তোমার নিজেরই আস্থা নেই তুমি নিজের চিকিৎসার জন্য চলে যাবে আমেরিকায় বা লন্ডনে আর পশ্চিমবঙ্গে যারা সাধারণ মানুষ তাদের জন্য রেখে দেবে তাদের জন্য রেখে দেবে শুধু পশ্চিমবঙ্গের ধ্বংস হয়ে যাওয়ার স্বাস্থ্য ব্যবস্থা আপনাদের নিশ্চয়ই এই অভিজ্ঞতা অনেকের হয়েছে যে কোনো সরকারি হসপিটালে গিয়ে নিয়ে যদি একটা ট্রলির খোঁজ করেন একটা ট্রলির তোলাবাজির টাকা হচ্ছে তিনশো টাকা আপনি একটি দালালের হাতে খুঁজে দেবেন যে দালাল তৃণমূলের সদস্য আপনারা দিলেই জানতে পারবেন তার মুখ মুখরেকে চেনেন এলাকার মানুষেরা তখনই তো আপনি একটা ট্রলি পেয়ে যাবেন যখনই আপনি সাত হাজার টাকা দেবেন তখন আপনি একটা ফ্রি বেড পাবেন এর দিন নাম নাকি ফ্রি বেড